আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যেখানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 214 জন পদে সরাসরি নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ সরাসরি 30 ক্যাটাগরিতে 214টি শূন্য পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে সর্বপ্রথম ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, কোন পদে আবেদন করতে যোগ্যতা কি লাগবে, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 30, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। এই পদে 13 জন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। তারপর মালি পদে একজন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর নাইট গার্ড পদে চারজন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষায় পাশ হতে হবে। তারপর বাস হেল্পার পদে একজন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর হেল্পার পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী বা টার্মিনাল গার্ড এই পদে 29 জন জনবল নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। শুল্ক প্রহরী পদে 23 জন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক পদে 15 জন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। মার্কম্যান পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর লস্কর পদে 21 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে ডিইপিটিসি হতে 1 বছর মেয়াদী কোর্স পাশ হতে হবে অথবা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান কাম পাম্প ড্রাইভার বা পাম্প ড্রাইভার কাম ইলেকট্রিশিয়ান পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ড হতে অবশ্যই C grade work permit licence থাকতে হবে। তারপর আছে ইলেকট্রিক মেকানিক বা সালভেজ জাহাজ, ইলেকট্রিশিয়ান জাহাজ এই পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। অবশ্যই অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। ড্রাইভার পদে দুজন জনবল নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই লাইসেন্স থাকতে হবে। তারপর শুল্ক আদায়কারী পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই টাইপিং বিষয়ে দক্ষতা জানা থাকতে হবে। মোটর মেকানিক বা ডিজেল মেকানিক বা মেকানিক পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে।
অনুমোদিত প্রতিষ্ঠান হতে 4 মাস মেয়াদী কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। স্পিড বোট ড্রাইভার পদে দুজন জনবল নিয়োগ করা হবে, এসএসসি পাস হতে হবে। নিম্নমান সহকারী বা মুদ্রাক্ষরিক পদে 20 জন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। কারিগরি সহকারী মেরিন বা ডিজেল বা জাহাজ নির্মাণ বা মেকানিক্যাল পদে সাতজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী কোর্স পাশের সনদপত্র থাকতে হবে। কারিগরি সহকারী বা তড়ি এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী কোর্স পাস হতে হবে। কারিগরি সহকারী পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে সাব ওভারসিয়ার বা সার্ভে ফাইনাল পাস হতে হবে। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর পদে দুজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাস হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ডুবুরি পদে দুজন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই এখানে পানির নিচে কাজ করার জন্য 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। প্রশিক্ষক ইঞ্জিন পদে একজন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই ক্লাস 4 ইঞ্জিন FG সনদ অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ক্লাস 5 ইঞ্জিন FG সনদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে প্রশিক্ষক ডেক পদে একজন জনবল নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে, সাথে কিছু অভিজ্ঞতা প্রয়োজন হবে, সেটা আপনারা অবশ্যই সার্কুলার দেখে দেখে নেবেন। তারপর হচ্ছে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা বা সহকারী অর্থ কর্মকর্তা বা সহকারী নিরীক্ষা কর্মকর্তা পদে একজন জনবল নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি পাস হতে হবে। সহকারী কারিগরি কর্মকর্তা বা জাহাজ বা মেরিন তত্ত্বাবধায়ক বা ডিজেল বা নির্মাণ, যান্ত্রিক বা জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক, ঊর্ধ্বতন কারিগরি সহকারী যান্ত্রিক, ডিজেল বা জাহাজ নির্মাণ বা এস্টিমেটর এবং উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক বা মেরিন এই পদে 11 জন জনবল নিয়োগ করা হবে। অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলী ডিপ্লোমা থাকতে হবে। তারপর উপসহকারী প্রকৌশলী পৌর কৌশল বা এস্টিমেটর সিভিল এই পদে 12 জন জনবল নিয়োগ করা হবে। অনুমোদিত প্রতিষ্ঠান হতে পৌর কৌশলী ডিপ্লোমা থাকতে হবে। তারপর তত্ত্বাবধায়ক তড়িং, ঊর্ধ্বতন কারিগরি সহকারী বা তড়িং, উপসহকারী প্রকৌশলী তড়িৎ এই পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স ও ডিপ্লোমা পাশ হতে হবে। তারপর ক্রমিক নম্বর 1 পদের নাম সহকারী নৌ প্রকৌশলী বা সহকারী যান্ত্রিক প্রকৌশলী বা জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল এই পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মেকানিক্যাল বা মেরিন বা ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি পাশ হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে।
এই সার্কুলারে যেখানে সর্বমোট 214 জন জনবল নিয়োগ করা হবে বাংলাদেশের সকল জেলা হতে। বিবাহিত এবং অবিবাহিত ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন তা এখন জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অনলাইনে আবেদন শুরুর তারিখ 8/10/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ 7/11/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদনটি করতে হলে অবশ্যই biwta.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল প্রার্থী এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সাবমিট করবেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।